সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যিনি আজকের বরকতপূর্ণ মাহফিলে খোলা আকাশের নিচে ঈদগাহে বসার সুযোগ দিয়েছে। সেজন্য আমরা সকলে একবার অবনত চিত্তে ক্লিন করতে হবে, হৃদয়ের আবেগ অনুভূতিকে উজাড় করে সমবেত কণ্ঠে রাতের নীরবতা নিস্তব্ধতা ভঙ্গ করে একবার বলি আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সকল নবী রসুলগণের মাথার তাজ, শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন আল মুরসালিন, আফতাব নবুয়ত, শাহনশাহ রিসালাত, সরকার দো জাহাঁ, সুলতানুল মদিনা, নবিয়ুল আম্বিয়া, হুজুরে আকরাম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সাইয়্যিদিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ পাক যাকে আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে প্রেরণ করেছেন সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী ও রাসূল হিসেবে, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোনো প্রকার ই নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। সম্মানিত সুধী, আপনি এখানে বসেছেন, পার্থিব জাগতিক সামাজিক রাজনৈতিক কোনো স্বার্থ নাই, আছে? আমরা বসেছি আজকে আল্লাহর কাছে, আল্লাহর রেজামন্দি চাই, আল্লাহর হাবিবের রেজামন্দি চাই, গুনাহ মাফ চাই, আর কিছু রুহানি খোরাক গ্রহণ করব, ঠিক না? খাদ্য কিন্তু দুই প্রকার। কয় প্রকার? আম্মাল গেজাউ ফাহুয়া নাওআন, খাদ্য দুই প্রকার। গেজাউন তাকুমু বিহিল আবদান ওয়া গেজাউন তাকুমু বিহিল আরওয়াহ। এক প্রকার খাদ্য খেলে দেহটা ভালো থাকে, শক্তিশালী হয়, না খেলে ক্ষুধা লাগে, দেরি করলে মানুষ মরে যায়।
ওয়া গিযাউন তাকুমু বিহিল আরওয়াহ, আরেক প্রকার খাদ্য যা খেলে রুহুটা শক্তিশালী হয়, গ্রহণ করলে রুহুটা কি হয়? আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দেহটা তৈরি করেছেন মাটির সার নির্যাস থেকে, সে জন্যে দেহের সব খাদ্য আসে মাটি থেকে। শাক সবজি, ফল ফলাদি, চাল ডাল, গম, আটা সব আসে মাটি থেকে। কিন্তু মানুষের রুহুটা এসেছে আসমান থেকে, রুহের খোরাকটাও এসেছে আসমান থেকে। ঠিক না? কি সৌভাগ্য আমাদের যে আমরা রুহানি গেজা, রুহের খোরাক গ্রহণ করার সুযোগ পেয়েছি, বলেন আলহামদুলিল্লাহ। আমরা যে বসছি, আমাদের মালিক খুশি না? আমরা তো দিন শিখতে এসেছি। কি শিখতে?